আমরা এখন টাকির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি যে ক্যাম্পাসে থাকি সবাই মিলে সেখানে যাচ্ছি আমরা টাকিতে।
হ্যাঁ, ওকে দিয়ে আমাদের
আমরা নিউ ক্যাম্প থেকে কচুয়া যাবো প্রথমে, তারপর কচুয়া থেকে টাকি। আমরা এখন কামদুনিতে রয়েছি। আমরা এখনো কামদুনিতেই আছি। চারিদিকে ভেরি। হ্যালো, আমরা চলে এসেছি। এই এটা, এইটা মনে হয় জানিস তো,
কি গো, কি গো, গেস্ট হাউস ওইটা সাদাটা।
আরে চলে এসেছি। এই দেখো নদীটা, দেখো কি সুন্দর। হেঁটে হেঁটে যেতে হচ্ছে হোটেলে আমাদের। রাজবাড়ি ঘাট থেকে ডান দিকে যাচ্ছি আমরা, টাকি রাজবাড়ি ঘাট থেকে ডান দিকে যাচ্ছি। কি সুন্দর। এই তো, এইটাই সানরাইজ। চলে এসেছি হোটেলের সামনে।
দেখো এটা নদী, আর এইটা হচ্ছে হোটেল। চলো সামনে চলো, গিয়ে দেখতে পাবো। চলো দেখি হোটেলের ভেতরটা কিরকম দেখি। রাজবাড়ি ঘাট থেকে বেশিক্ষণ লাগলো না, পায়ে হেঁটে 5 মিনিট। আচ্ছা, এখন জলখাবার দেবে, একটু বন্ধ রাখছি। হ্যালো, টিফিন করে এলাম। টিফিনের কি ছিল তোমাদের দেখাতে পারিনি, খুব খিদে পেয়ে গেছিলো আর খুব ভিড় ছিল ওখানটা, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। ব্রেড, বাটার, লুচি, তরকারি আর একটা করে বড় মিষ্টি, কালো জাম। ভালোই ছিল, তরকারিটাও ভালো ছিল, লুচিও একদম গরম ছিল, ভালো খাবার ছিল। এই দেখো এইখানটায় গাড়ি পার্ক করা যাবে, যদি কেউ গাড়ি নিয়ে আসো এখানে রাখতে পারবে। আর তোমাদেরকে তাহলেই বললাম যে রাজবাড়ি ঘাটের পাশে বাস রাখা যাচ্ছে, 500 টাকা করে ভাড়া। এইটা এন্ট্রেন্স ঢোকার, তোমাদের দেখাই। এইখানটায় বসার জায়গা আছে এইভাবে। এ দেখো দোলনা আছে, বড়রা ছোটরা সবাই দুলতে পারবে। এদিকেও একটা আছে, তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাই। দেখো বসার জায়গা, এই ভেতরটাতে সবাই খাচ্ছে। ওটা ডাইনিং রুম, আর এইখানটায় খাচ্ছে সবাই। আমার বর দেখো আমার ছবি তুলছে। এই দেখো ঝুলা ঝুলছে, এখানে মোটর সাইকেলও পার্ক করে রাখা যাবে। আর এই দেখো হোটেলটা, এখনো আমরা ঘরে গিয়ে পৌঁছাইনি, ব্রেকফাস্ট করলাম, এখন 12টা 15 বাজে। লাঞ্চ কখন করব জানি না, আসতে দেরি হয়ে গেছে। আমরা ওখান থেকে বেরিয়েছি 9টার সময়। ঠিক আছে, এখন এটুকুই, আবার পরে দেখাবো।
ইয়ে বাথরুমটাকে ক্লিন করতে বলে।
এই যে ঘর, বাথরুমে একটা আরশোলা মরে পড়ে রয়েছে, তাই বললাম বাথরুমটা ক্লিন করে দিতে। ডেকেছে, এখন জানি না। এরকম।
এটা কার আছে?
আমাদের। এই যে বারান্দাও দিয়েছে একটা।
না না, তাও আমি একবার দেখে নিই, বাথরুম দেখে নিয়ে দেখে 107। এইটা ঠিক আছে বৌদি?
আবার এই দেখো, সুন্দর দেখা যাচ্ছে।